Telling you, I'm telling you. Go back, go back, go back, go back, go back. এখানেও যাবো এখানে। Uh, no, it's called the spooky area, spooky enchantment.
তাকান ভাবি,
I think the spooky.
এবার একটা তুলি, পুরো গাছটা আসবে। রাইয়ান কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ,
সবাইকে ভিডিও কর, আমরা একসাথে দেখা হয়ে গেছি।
আমাদের এরকমই দেখা হয়ে যায়।
প্রিন্স কি আমাদের গাড়ি আসে?
আর দূরও খেয়ে আবার থ্রি পিস থ্রি পিস পরে। সরি,
Okay, me too.
Can you help me?
Yes.
আপনার ভাইয়ের সাথে চলে আসবে।
I already
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের, এখানে যে আমাদের বাসার কাছাকাছি কয়েক একটা পার্ক আছে তৃতীয় অংশা, ওইখানে গিয়েছিলাম ভাবি আমি বাচ্চাদের নিয়ে আর কি। তো সেখানে একটা বড় মেলা হচ্ছিল, তো সেই মেলাটা দেখার উদ্দেশ্য করেই গিয়েছিলাম। আপনারা অনেকে ভাবির ব্লগে অলরেডি দেখে ফেলেছেন। আমি মাঝখানে আবার আমার মানে কয়েকদিন গ্যাপ গেল, ব্লগ দিইনি। আসলে মাঝে মধ্যে আমার এরকম হয়ে যায়, জানি না, আমি বলতে পারি না কি হয়, মাঝে মধ্যে এরকম ব্লগ দিতে ইচ্ছেই করে না, মানে তত একটা এখন কিন্তু তত একটা ব্যস্ত না, তারপরও দিতে ইচ্ছে করে নাই। তো আমাকে অনেকেই বলে, আমার পরিচিত যারা আছে তারা অনেকেই বলে আপনি আপনাকে কি মাঝে মধ্যে ভূতে ধরে যে বা কয়েকদিন মানে ব্লগ দেন আবার কয়েকদিন ব্লগ দেন না। আসলেই আমাকে মাঝে মধ্যে মনে ভূতেই ধরে, জানি না মানে কি হয়, মানে ইচ্ছে করে না মাঝে মধ্যে। তো আবার চিন্তা করলাম না এখন আর গ্যাপ দেওয়া যাবে না, ভূতটাকে তাড়াতে হবে, অনেক দিন হয়েছে ব্লগ দেই না। তো আজকে আবার মন চাইলো, তো আপনাদের সাথে শেয়ার করলাম, এই যেহেতু ভিডিও করে রাখছিলাম। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা কুলকুল, ঠান্ডা ঠান্ডা কুলকুল। যাও যাও তোমরা আগে যাও।
You know why? Uh, these are not even foods.
হ্যাঁ গাছে বনসাই কত দাম?
পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত এটা।
এইটা
পাঁচশো পঞ্চাশ, চারশো চারশো আশি, বনসাই যে
ও আল্লাহ, চারশো আশি। এটা সুন্দর, দেখেন এই যে ফল ধরে আছে, এই যে এই যে ফল ধরে আছে, সুন্দর না এটা?
কই যায়? সুন্দর।
এটা তিনশো আশি।
তিনশো আশি।
এই দাঁড়াও
দেখো বনসাই, বনসাই এগুলো দেখছো?
দেখো, আর বড়টা আটশো অষ্টাশি রিঙ্গিত। ওরে মা,
না না রিয়েল,
রিয়েল।
আই খাওয়াবো না, আই. ভাবি আব্বু ফার্স্ট চাকরি করতো না, আমাদের প্রায় বৃক্ষ মেলায় যাওয়া হইতো।
গ্রিন রোডে। হ্যাঁ হ্যাঁ,
ভাবি ওটা ষোলোশো নিরানব্বই।
এরকম একটা ইয়েতে। আল্লাহ ভাবি কারা কিনবো? এটি সুন্দর লাগে, এটি খুব ভালো লাগে না ভাবি?
সব ক্যাকটাস।
ভাবি এই জায়গায় আমার একটা ছবি তুলে দেন তো।
হ্যাঁ দাঁড়ান আপনি দাঁড়ান।
ফুল ফুটছে,
ও হ্যাঁ, এই যে ক্যাকটাসের ফুল ফুটছে।
এগুলি তো অনেক বছর থাকে, অনেক বছর থাকার পর মানে আবার সময়ও লাগে ফুল ফুটতে।
অনেক বছর ভাবি, অনেক বছর, অনেক বছর থাকে এগুলা। হ্যাঁ অনেক সময় লাগে, অনেক বছর লাগে ফুল ফুটতে।
হুম, সুন্দর। আসেন আগাই আগাই। ভাবি আমার একটা মরিচ গাছ কেনার দরকার আছিল।
ফেক না, ফেক না,
এখানে দাও, এখানে দেখো।
ভাবি আহেন তো দেখি কালো কালো মরিচের গাছ আছে নি? কালো মরিচের গাছ আমার কাছে খুব, মানে গাছের থেকে ছিঁড়ে একটা মরিচ খামু।
এগুলো ধরে না, কাজ করে না।
ও যে আমগো দেশেরই এই যে কি পাতা জানি, ও যে কি পাতা এটা ভুলে গেলাম তো, থানকুনি পাতা, থানকুনি পাতা গাছও আছে।
ও যে থানকুনি পাতা, এটা বৃক্ষ মেলায় ভাবি।
কালো মরিচ গাছ আছে মনে হয়, ও যে আছে ভাবি।
আছে?
ওরে আল্লাহ, এই সুন্দর তো এই মরিচ গাছটা।
ও হ্যাঁ, কালারফুল মরিচ।
এর দাম কত? ও পনেরো পনেরো।
দেখেন তো নিচে কি লেখা। কিন্তু কথা হলো আমাদের তো হয় না ভাবি, আমি একবার একটা এনে লাগাইছিলাম, আমার হয় নাই।
আমার তো এর লেগে সরি,
হলো মরিচ গাছ,
এই যে কালো মরিচ ভাবি, এই এই মরিচটা খাইতে অনেক মজা। এই যে মরিচটা, এই যে না কালো মরিচটা এটা কিন্তু নিমু যে এখন লাগাইলে হইব।
এই কাঁচাটা, এই কালোটা পনেরো রিঙ্গিত একটা, পনেরো। এটাই আমার বারান্দায় হয় নাই। আমি যখন টু এইট এইটে ছিলাম তখন আমার বারান্দায় মরিচ গাছ হয় নাই।
হ্যাঁ খুব নিতে ইচ্ছা করতেছে একটা, কিন্তু হইব কি না তো সমস্যা।
এটা ক্যামেরুনের দাম কম, ক্যামেরুন থেকে আইনেন, ক্যামেরুনের সব গাছের দাম কম, আর ক্যামেরুনের গাছ ভালো।
তাহলে কেমন গেল এমনি। হম গোলাপ, কি সুন্দর গোলাপ। আরে অনেকদিন পর রজনীগন্ধা দেখলাম।
কই এটা রজনীগন্ধা?
আল্লাহ, হ্যাঁ এটা রজনীগন্ধা, অনেকদিন পর দেখলাম।
ও এই যে গোলাপ, ভালো হয়েছে ভাবি, আমরা আজকে এসে অনেক কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ সেটাই, অনেকদিন পরে সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ দেখলাম।
এমন করে দেখো, এটা লিমাও, লিমাও ফুল, লিমাও। তো এটা মালবেরি।
ফুলের গাছ, ফলের গাছ।
হ্যাঁ রিয়েল সাপ,
রিয়েল সাপ, ওরে রিয়েল সর। মাগো, আমার সাপ দেখলে শরীর কাটা দিয়ে ওঠে।
রিয়েল সাপ।
পয়সা না মনে হয়।
উড়ি কেমনে হাতে নিয়ে আসছে?
ও ওনার ইয়ে তো আছে, লিজার্ডও আছে।
হ্যাঁ হাতে নিয়ে রাখছে কেমনে? আরে তুষান ভয় পায় না, সর।
টাচ করবা? আস্তে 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 আস্তে। আল্লাহ,
ও মাই গড, ও
আমাকে দিব আমার গলায়।
না না, ও মা গো, মা গো, মা, দরকার নেই বাবা।
না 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 বাবা, বাবা
পয়জনাস।
ওরে আল্লাহ,
এই কাজ করে না। আল্লাহ ভয় পায় না।
দেখো কত ক্লিংগি ওটা। Look at the lizard, it's so clingy.
ওরে আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা পিছন দিকে যাচ্ছে।
আবার শরীর কাটা দিতেছে।
ও
It's like a cat.
তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি ভাবি আর আমি, আসলে মজাই লাগলো। সাপটা দেখে মানে ভয়ও লাগছে আবার মজাও লাগছে, কি সুন্দর মেয়েটা গায়ে নিল আর কি। তো রাইহান একটু ভয়ই পায়, তুষান তত একটা ভয় পায় না। তুষান বলে কি যে আম্মু আমি নেই, আমরা নিতে দেই নেই। তো এখানে যে আমরা হাঁটতেছি আর মানে খুবই ভাল লাগছে, এত সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ আমরা দেখছি, খুবই ভাল লাগছে। ওদিন গিয়ে আসলে ভাবি আর আমি ওদিন মানে হঠাৎই প্ল্যান করলাম ভাবি চলেন যাই, যাই যাই করে যাওয়া হয় না, মানে ঘরের সাথেই আর কি, মানে বেশি তো সময় লাগে না
রাখে এগুলো সুন্দর
আল্লাহ লাগে
গায়ে।
লাগে পদ্ম।
এটা করে
হুম,
ভালোই মেলাটা, অনেক কিছুই দেখলাম, ভালোই লাগতেছে আসলে, ভালো লাগতেছে।
হ্যাঁ ভালোই লাগতেছে, আসলে ভালো হয়েছে।
আসছি না, হ্যাঁ কালকে শেষ।
কালকাই তো শেষ,
O P was called passive. I want to
যাক ঘুরা ভালোই লাগলো। অনেক মানুষ, বন্ধের দিন তো। ও যে খাবারের দোকান হইলো ওই সাইডে ভাবি, ওই যে আমরা যেখানে নারকেল গাছের ওদিক দিয়ে নামি না, না ওগুলো না, ও যে নারকেল গাছের ওদিক দিয়ে নামি না, ওই সাইড দিয়ে খাবারের দোকান। যাই হাঁটতে হাঁটতে যাই।
And I think you need a frightened relic or the spooky relic.
পাশ করে পাশ করে হ্যাঁ
Uh, no, it's called the spooky area, spooky enchantment.
তাকান ভাবি,
I think the spooky, uh, um, spooky enchantment relic.
এভাবে একটা তুলেই পুরো গাছটা আসবে।
So yeah, but it's really hard to get. Really rare and hard to get. So
না ওটা বন্ধ করে আমাদের একটু ছবি তুলে।
How much? Fifty.
Big one of sold out
Uh, this one four eight eight.
four eight eight
Yes, this is all the real flowers imported from Holland.
real flower,
So basically, it can last over nine years.
সুন্দর না এটা?
কিনে লাভ নাই, এগুলি সব নষ্ট
After that, it will become dry flower.
all real flower,
হয়ে যাবে।
Yes, all real.
এগুলি কিনলে লাভ হবে না, এগুলি সব নষ্ট হয়ে যাবে। কি জন্য?
সব রিয়েল ফ্লাওয়ার।
নষ্ট হবো না, নষ্ট হবো না।
না নষ্ট হবে না এগুলা।
কিভাবে?
হ্যাঁ ওই যে বললো না প্রিজার্ভ করতে, রিয়েল ফ্লাওয়ারটাকে প্রিজার্ভ করতে।
ও
এগুলো চারশো অষ্টআশি রিঙ্গিত ভাবি,
ওটা প্রিজার্ভ ফ্লাওয়ার লেখা আছে, প্রিজার্ভ
ওরে বাবা,
প্রিজার্ভ করতে।
lasts over nine years.
এগুলা এগুলা ঘোরাঘুরি আরো কেউ দেখতে চায় না মনে করেন, কিন্তু কত সুন্দর দেখেন হিজাবগুলি কিন্তু সুন্দর।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর হিজাব, হিজাবটা না রাখছে ভাবি, এই হিজাবটা পছন্দ হয়েছে, লালটা মেরুনটা, এটাই তো।
একটা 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 পড়লো তো কাজে লাগতো। আমার এই যে মেরুনটা পছন্দ হয়েছে। আল্লাহ সুন্দর কিন্তু ভাবি প্রত্যেকটা সুন্দর রাস্তাটাকে এভাবে করে সাজাইছে।
আল্লাহ, হ্যাঁ সুন্দর লাগতেছে,
উপরে এগুলো সব কিন্তু ওই যে শল হিজাব গুলা, শল হিজাব গুলা একটা মনে হয় পড়ছে, ও না উপরে একটা আছে।
আটকে আছে বাতাসে।
কি সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা হিজাবই সুন্দর,
প্রত্যেকটা হিজাবই কিন্তু সুন্দর, ফাইন।
কি সুন্দর করে সাজাইছে দেখেন, সুন্দর, অনেক সুন্দর।
হুম, ওয়েদারটাও ভালো।
এত কিছু আমরা দেখতেছি একদম, হ্যাঁ বৃষ্টি আসবে কিনা।
আমরা মানে টেনশনে ছিলাম যে বৃষ্টি আইবো, আল্লাহ বাঁচাইছে, বৃষ্টি আসে নাই।
আর একটা জিনিস ভাবি দেখেন, এত কিছু আমরা দেখতেছি পুরা ফ্রি, আমাদের এখানে ঢুকতে কোনো টাকার দরকার নাই, টাকা লাগে না।
হ্যাঁ ফ্রি, ঠিক সেটাই তো, টাকা লাগে নাই।
আমার ভাইয়া ভাল লাগতেছে মাঝখানে, কি সুন্দর দেখতে
হ্যাঁ, আমার তো মনে হইতেছে মাঝখানে জায়গা ভাবি।
মাম্মি, এটা তো প্রতিদিন দেখো,
তোষান। কি কোথায় দেখে বাবা প্রতিদিন?
প্রতিদিন আমি এই জায়গায় আসি
প্রতিদিন কোথায় দেখে বাবা?
প্রতিদিন তো দেখে তো, এটা তো ইউটিউবে
কোথায় কোথায় দেখে?
ভাবি, এদিক থেকে তুললেন। হ্যাঁ আমি দাঁড়াই।
হ্যাঁ এদিক থেকে তুলবেন যান।
করবো।
না ছিল না ভাবি, ওই যে টপ দিয়ে বসাইছে, সাজাইছে, ছিল না, ছিল না। তুমি ওদিক থেকে ভিডিও করো।
Oh, okay, okay.
আব্বু তুমি একটু এই সাইডে আসো, মাম্মিটার ছবি তুলে দিই। হ্যাঁ এদিক থেকে নাও। হ্যাঁ ভালোই আসছে, খারাপ কি সুন্দর, কারো দেখবে না, সমস্যা নাই।
আল্লাহ, আমার কাছে কি ভাল লাগতেছে।
This is like zero point zero one.
Wow, অনেকদিন হয়েছে গেন্দা ফুল দেখি না ভাবি, এমন সামনাসামনি।
ভাবি আল্লাহ একদম চোখ পুরাই দেখাই।
তো আমরা হাঁটতে হাঁটতে যখন একটু ভিতর দিকে আসলাম পার্কে, পার্কটা তো অনেক বড়, অনেক বড়, বিশাল বড় পার্ক। তো মানে এত ফুলের ফুল দেখে মানে আমি আসলে আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি আসলে ফুল দেখলে মানে আমার এত ভালো লাগে, মন চায় যে ফুলের মাঝখানে গিয়ে বসে থাকি। কিন্তু আমি প্রচুর ছবি তুলছি, প্রচুর। ভাবি মানে ভাবি এবারে আমার ছবি তুলতে তুলতে ভাবি মনে হয় বিরক্ত হয়ে গেছে। অবশ্য ভাবি বিরক্ত হয় না, ভাবি যখনই আমি বলি ভাবি সব সময় আমার ছবি তুলে দেয়। অনেক জানে ভাবি যে আমি ছবি মানে খুবই পছন্দ করি, বিশেষ করে ফুলের সাথে। তো এত আমি আসলে পুরো আরও ভিডিও মানে আরও সাইডে আরও ফুলের বাগান ছিল, অত একটা ভিডিও করি নাই। আমরা জাস্ট মানে মানে দেখতে দেখতে মানে তাকায় মানে অবাক চোখে তাকায় থাকে না, এরকম অবাক চোখে শুধু তাকাইছিলাম। এত ভালো লাগছে অনেক, মানে অনেক ফুলের, আর অন্য সাইডে আরও ফুলের বাগান ছিল, মানে এরকম আলগা মানে টব বসায় বসায় এই ফুলের সুন্দর করে ফুল দিয়ে সাজাইছে এই জায়গাগুলি। তো আমরা হচ্ছে একটু ড্রিঙ্কস নিলাম, ভাবি ড্রিঙ্কস নিল, কিছু খাবার দাবার কিনবো বাচ্চাদের জন্য, আমরাও খাবো, কারণ হচ্ছে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, হাঁটাহাঁটির পর ক্ষুধাও লাগছে।
দুইটা ড্রিঙ্কস খেয়ে ফেলছে অলরেডি, আবার নাগেটসও খেয়েছে, তখন আবার আর একটু কিনলাম।
তো এখানে আমরা কিছু খাবার দাবার কিনলাম।
ভাবিটা কি নিলেন ভাবি? এটা হলো ভাবি এই যেখানে ডাম্পলিং নিছে, কালারফুল ডাম্পলিং।
এটা হচ্ছে ডাম্পলিং।
তোষান দেখাও আসো।
হ্যাঁ
এটা হলো মোমো আর কি, মোমো ডাম্পলিং কালারফুল।
হ্যাঁ,
এটা ডিম না, ডিমসাম না মা, ডিমসাম আলাদা, ডিমসাম গোল।
আর হচ্ছে এই যে কিছু ভাজা পুরি, এই জায়গায় ভাজা পুরি বলতে নাগেটস, নাগেটস।
আর এই যে এখানে হলো এই যে ভাজা পুরি, এইগুলাই, হ্যাঁ নাগেট সসেস।
আমি মিডলটা নিচ্ছি, আমি মিডলটা নিব।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে হলো dumpling, এই যে
No, I want to take the middle. Okay, we share.
আর এই যে colourful
dumpling, Colourful
Okay, we share.
dumpling, এটা গরম আছে ভাবি, গরম গরম খান।
ডাম্পলিং। গরম না? নেন আপনি, আমি গরম খাইতে পারবো না ভাবি, দূর থেকে।
আল্লাহ, গরম হইতো মজা এটা।
Chopsticks. আমি chopsticks নিব।
হুম,
না না,
হুম মজা।
হুম
Oh, এগুলি chopsticks না, এগুলি chopsticks.
হ্যাঁ, একটু সসটা বাইরে হলে তো ভালোই তো।
বন্ধ করে দাও মা, Make it faster, I want to eat.
তুমি একটা নাও R তুষার একটা দাও।
I want to eat. দাঁড়া দাঁড়া।
না তুষার না, মাঝখানে এটা হলো মারদেকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট building, first Burj Khalifa, আর এটা হলো সেকেন্ড মারদেকা।
হ্যাঁ, second largest building. দেখতে এটা সুন্দরই লাগে।
হ্যাঁ
আব্বা কি সুন্দর টুইন টাওয়ার দেখা যাইতেছে, সবগুলি দেখা যায়।
হ্যাঁ, আর এখান থেকে এখান থেকে এই তৃতীয় অংশ পার্ক থেকে আপনি কেএল এর সব হাইয়েস্ট বিল্ডিং গুলো দেখতে পাবেন।
হ্যাঁ, ও কি ভাল লাগতেছে দেখতে।
দেখেন একসাথে তিনটা বিল্ডিং।
তো এই তো আমরা ঘুরে টুরে কিন্তু একদম রাত হয়ে গেছে। আমরা মোবাইলে আওয়াজ শুনতে পেলেন আজানের, কারণ আমার মোবাইলে আজান হচ্ছিল, এশারের আজান দিয়ে ফেলছে। তো এখানে হচ্ছে গান বাজনা হচ্ছিল। তো রায়না বাবা আসছে আমাদের নিতে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
তো আমরা তো পার্কে থেকে ঘোরাঘুরি করে আসলাম, এসে ওখানে তো টুকটাক খাওয়া দাওয়া করছি। তো ভাবি আবার পিঠা বানাইছে, তো এই যে ভাবি আবার পিঠা দিয়া পাঠাইলো, ভাবি আইসাই পিঠা বানাইছে, চিতই পিঠা। এই যে ওরে বাবা কতটি দিছে। আর এই যে ভর্তা, ভর্তা হলো ভাবি আমি দিছিলাম, সেই ভর্তা ভাবির ছিল, আমারগুলি শেষ হয়ে গেছে। তো ভাবি এই জন্যই পিঠা বানাইছে। ভাবি বললো যে আমার আছে ভর্তা, আপনি যে দিছিলেন ভর্তা আছে, ওগুলো একটু একটু দিয়ে দিব নে। এই যে ভর্তা দিয়ে এখন পিঠা দিয়ে খাবো। ওহ কি সুন্দর হয়েছে সরিষা ভর্তা। আবার আবার ঠান্ডা লাগছে কয়েকদিন যাবত। হুম খুবই মজা হয়েছে, অনেক নরম সফট হয়েছে পিঠাটা। হুম ভালো নরম হয়েছে। Thank you ভাবি, একদম গরম গরম। এটা নেবো আসো না, পিঠা দিছে ভাবি, খেয়ে দাও। হুম অনেক মজা হয়েছে ভাবি, আপনার পিঠাটা অনেক সফট হয়েছে। রায়ান আবার পেট ভরা, কারণ পার্ক থেকে অনেক কিছু খেয়ে আসছে, এখন খাবে না, কালকা খাবে। অনেক সফট হয়েছে না
হুম।
ভাবির পিঠাটা, অনেক মজা হয়েছে।
বারবিকিউটা সবসময় মজা হয়।
হুম।